বেহাল মহকুমা হাসপাতালের সংস্কারের কাজ অবশেষে শুরু হলো। ধলাই জেলার গন্ডাতুইসা মহকুমা হাসপাতালের সংস্কারের কাজে হাত লাগিয়েছে পূর্ত দপ্তর। 8 থেকে 10 মাসের মধ্যে নির্মাণ কাজ শেষ করার আশ্বাস দায়িত্বপ্রাপ্তদের। ধলাই জেলার গন্ডাতুইসা মহকুমা হাসপাতালের পাকা ভবন বহুদিন ধরে সংস্কারহীন থাকায় বেহাল অবস্থায় পরিণত হয়। রোগীরা হাসপাতালে এলেও এক প্রকার ভয়ে থাকতেন। স্থানীয় জনগণ দাবি জানিয়ে আসছিলেন হাসপাতালের সংস্কারের। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর ধলাই জেলার গন্ডাতুইসা মহকুমা হাসপাতালের বেহাল বিল্ডিং সংস্কারে হাত দেয় পূর্ত দপ্তর। জানা যায়, বহিরাজ্যের এক সংস্থা সংস্কারের দায়িত্ব পায়। প্রায় 4 কোটি টাকা ব্যয় ধরা হয়েছে। ভূমিকম্প রোধক করা হচ্ছে পাকা ভবনটি। কাজের দায়িত্ব প্রাপ্ত সংস্থা 10 দিন ধরে দ্রুততার সাথে কাজ শুরু করেছে। 18 মাসের মধ্যে সংস্কারের কাজ শেষ করার কথা থাকলেও এলাকাবাসীর দুর্ভোগের কথা চিন্তা করে 8 থেকে 10 মাসের মধ্যে কাজ শেষ করা হবে বলে আশ্বাস দেওয়া হয় নির্মাণ সংস্থার পক্ষ থেকে।
जैसे जो भूकंप आएगा, उस टाइम पर इमरजेंसी शेल्टर है। इधर आके लोग इधर रुक कर माने एग्जीक्यूट कर सकता है। और उसके अलावा यहाँ पे भी पेशेंट्स रहता है ना, इसलिए अचानक अर्थक्वेक में निकालना मुश्किल है। इसलिए ये बिल्डिंग अभी सिस्मिक रेट्रोफिटिंग हो रहा है।
অভিযোগ, মহকুমাবাসী বেহাল হাসপাতালটি সংস্কারের জন্য একাধিকবার দাবি জানিয়ে এলেও অনেকদিন ধরে নিশ্চুপ ছিল দপ্তর। এখন দেখার কত দ্রুততার সঙ্গে সংস্কার কাজ শেষ হয়। Bureau report, News Today.